আসসালামু আলাইকুম, Beak's and Feather's সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন আরেকটি কক্কার জোড়া, আরেক পেয়ার কক্কার জোড়া বাচ্চা, মাশাল্লাহ এরা আবার বড় হয়ে গেছে। এরা আমাদের অন্যান্য কক্কার সাথে যুক্ত হতে যাচ্ছে, আমাদের কক্কা পরিবারের নতুন সদস্য। তো এরা আসলে কিছুদিন আগে এদেরকে এদের মা বাবা থেকে আলাদা করে ফেলছি, কারণ এদেরকে রেখে এদের মা বাবা আবার ডিম দিয়ে ফেলছে। তো এই কারণে ওদেরকে হ্যান্ড ফিড করানো হয়েছে। তো হ্যান্ড ফিড, আমাদের যে বানানো হ্যান্ড ফিডটা, যেটা Beak's and Feather's নামে বাজারজাত করানো হয় করা হয়ে থাকে, ওই হ্যান্ড ফিডটা খাওয়ানো হয়েছে। আর পাশাপাশি এরকম এই ডাল, তারপরে আপনার ভুট্টা, মটর, কালি মটর, এগুলি ভিজিয়ে রাখা হয়। এগুলি রাত্রে ভিজিয়ে রেখে সকালে এদেরকে এরকম খাওয়ানো হয়, এদেরকে ধরে খাইয়ে দেওয়া হয়। এরা এখন নিজেরা অনেক খেতে পারে, নিজেরা অনেকটুকু খেতে পারে, পেটে খাবার আছে। তারপরেও আসলে হয় কি যে ওই যে খাবারের একটা যে টেন্ডেন্সি ওটা থেকে যায়, ওরা তারপরেও খেতে চায়। তো ওদেরকে অল্প একটু করে এখন খাইয়ে দেবো। যে কোনো যেহেতু ওরা এখনও নিজে নিজে সেলফিড হয়ে গেছে, যে এই বাচ্চাটা মাশাআল্লাহ অনেক খাবার খাইছে, তো যেহেতু এখনও সেলফিড হয়ে গেছে, তো এখন আর ওদেরকে খুব বেশি হাতে খাওয়ানোর প্রয়োজন হয় না। ওই যে দেখেন ছোট বাচ্চাটা নিজে নিজে খাচ্ছে। তো আপনাদেরও যাদের এরকম বাচ্চা ছোট রেখে কবুতরগুলি ডিম পেড়ে ফেলে, ওই কবুতরগুলিকে এরকম আলাদাভাবে একটু হ্যান্ড ফিড করা প্রয়োজন। দেখেন ছোট বাচ্চাটা কিভাবে খাচ্ছে, তো এরকম হ্যান্ড ফিড করার প্রয়োজন। এরপরে হয় কি যে বাচ্চাগুলি সুন্দরভাবে বেড়ে উঠবে, দেখবেন যে তা না হলে ওদের মায়ের ভরসা রাখলে ওদের মা তো ডিমে তা দিতে ব্যস্ত থাকে, ওদের মা আর ওদেরকে খাওয়াবে না, আর ওদের বাবার পক্ষে একার পক্ষে দুটা বাচ্চাকে ফিড করানো সম্ভব হয় না, যার ফলে হয় কি ওরা আরও রুগ্ন হয়ে যায়। তো এই জন্য ওদেরকে এরকম হ্যান্ড ফিড খাওয়াতে হয়, একটু হাতে করে খাইয়ে দিতে হয়। আমার যারা পুরাতন ভিডিও দেখছেন তারা অনেকে জানেন যে কিভাবে হ্যান্ড ফিড করাতে হয়, না হলে আমাদের ভিডিওগুলি দেখে নেবেন। পাশাপাশি এদেরকে আজকে এরকম লেগ ব্যান্ড পরিয়ে দিব। এগুলি লোকাল লেগ ব্যান্ড। এতে হবে কি যে এটা কোন ব্যাচের বাচ্চা আমাদের চিহ্ন থাকবে, তা না হলে এগুলি চিহ্ন থাকে না, কারণ আমাদের সবগুলি কবুতরই একই রকম। তো এক এক পেয়ারের পায়ে এক এক রকম লেগ ব্যান্ড পরিয়ে দেওয়া হবে। তো এখানে অনেকটা অরেঞ্জ কালারের মতো এটা লেগ ব্যান্ড পরিয়ে দিব। তো নতুন একটা পেয়ার বাচ্চা আমাদের কক্কা পরিবারে যুক্ত হচ্ছে। সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলি ভালোভাবে বড় হয়। এখন ওদেরকে বাইরে উড়ানোর অবস্থা হয়নি, আরও চার পাঁচ দিন পরে ইনশাল্লাহ বাইরে দিব। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আপনাদের কোনো কমেন্টস থাকলে ইনবক্সে জানাবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।